ভোল বদল হুমায়ুনের, গীতা হাতে শুভেন্দুকে গীতা পাঠের পরামর্শ। বুধবার সাংবাদিক বৈঠকে ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবির বলেন, শুভেন্দু অধিকারীর মতো উগ্র হিন্দুত্বের কোনো স্থান নেই গীতায়। গীতাতেও শান্তি শৃঙ্খলা ও মানব কল্যাণের কথাই বলা হয়েছে। শুভেন্দুবাবু যদি নিয়ম করে গীতা পাঠ করেন তাহলে এতটা উগ্র হবেন না। রাজনীতির ময়দানে সনাতন হিন্দু ধর্মের অপব্যাখ্যা করছেন শুভেন্দু অধিকারী।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
ডেলি আমি সকালবেলায় উঠে, ভোরবেলায় উঠে ওই পুজো পাঠ করি আর চার পাতা করে গীতা পড়ে তারপরে আমার স্নান করে আমি অফিস যাই। কোরআনও সবসময় পড়তে পারি না, এটাও সেইভাবে পড়তে পারিনি, কিন্তু আমি গীতাটা যতটুকু পড়েছি, যতটুকু আমার নলেজ, এই উগ্র হিন্দুত্বর কোথাও স্থান নাই এই গীতাতে। এই যে শুভেন্দুর যে ধরনের দাম্ভিকতা, যে ধরনের হিন্দুত্বর জিগির তুলে আসল চেয়ার দখল করার যে বাসনা, গীতা যদি তিনি সুস্থ মাথায় একটু পড়েন, আমি সাজেশন দেবো, তাহলে বাড়ি থেকে বেড়ানোর আগে গীতাটা যদি দু পাতা করে তিন পাতা করে পড়ে ওই গাড়িতে চাপেন, ওই বিরাট সিকিউরিটি বলয় বা কনভয় নিয়ে, তাহলে অন্ততপক্ষে গীতার কথাটা একটু মনে পড়লে আর ও এইরকম করবে না। তাই ওর মাথাটা ঠান্ডা রাখার জন্য আমি উদাহরণস্বরূপ বলেছি যে আপনি কি এই গীতাকেও মানেন না? আপনি একসময় নরেন্দ্র মোদীকেও মানতে চাইছেন না। তিনি বলছেন সবকা সাথ, সবকা বিকাশ, সবকা বিশ্বাস। তিনার যা বাংলা করলে হয় যে তিনি ভারতবর্ষের প্রধানমন্ত্রী, তিনি সবারই উন্নয়ন চান, সবারই সাথে থাকতে চান, সবারই উপরে বিশ্বাস রাখতে চান। আর আপনি বলছেন জো মেরা সাথ मैं উনকা সাথ। তো আপনি এক সময় বলছেন প্রধানমন্ত্রীকেও মানতে চাইছেন না, আবার গীতাকেও যদি আপনি অমান্য করেন, যে সনাতন ধর্ম মানুষের কাছে আপনি 5% ভোট বাড়াতে চাইছেন, যে যতই হিন্দুত্বর জিগির তুলুক শুভেন্দু অধিকারী, ও যদি 5% ভোট বাড়ানোর চেষ্টা করে, আমি হুমায়ুন কবির আমার সম্প্রদায়ের যে 30%-এর বেশি ভোট আছে, এমনিতেই আপনি গোটা রাজ্যের যে কাউন্টিং হলগুলো, সেখানে রাইট টু ইনফরমেশন অ্যাক্টে আপনারা তথ্য জানুন, 100% মুসলিম বুথে ভোটের পোল মিনিমাম 80, ম্যাক্সিমাম 90, কোথাও 88, কোথাও 85, 82। আর 100% হিন্দু বুথগুলাই ভোটার আপনারা রেজাল্ট শিট দেখুন, ডিএমদেরকে বলুন, এখনও তো রেজাল্ট শিট পোল কত হয়েছে, কত পার্সেন্ট হয়েছে, এটা দেখলেই ক্লিয়ার হয়ে যাবে। এখানে তো হুমায়ুন কবির পক্ষে বলছে না বাজে কথা বলছে না বিপক্ষে বলছে, সেটা দেখার দরকার নাই, ও সার্টিফিকেট আমি চাইছি না। কিন্তু ডিএমদের অফিসে কাউন্টিং মেনু যে 2024-এর, 2021-এর, এটা দেখলে পরিষ্কার হয়ে যাবে যে একটা মুসলিম বুথে কত পার্সেন্ট পোল হয় আর হিন্দু বুথে কত হয়। তা উনি 65, 60, 68, 70 বেশি কোনো হিন্দু বুথে ভোট পোল হয় না। তা উনি যদি এটা চেষ্টা করে 5% বাড়াতে পারেন, তো সেটা 5% বাড়লে কি শুধু শুভেন্দু অধিকারীদের মতন হিন্দুদের সেই পোলটা বাড়বে? না মমতা ব্যানার্জি কি হিন্দু নয়? অভিষেক ব্যানার্জিরা হিন্দু নয়? 180টা হিন্দু বিধায়ক আছে তৃণমূলের। ও মূর্খের মতো বলছে যে কোনো হিন্দু তৃণমূলের বিধায়ক হয়ে আসবে না, যে কটা মুসলিম আসবে তাদেরকে চ্যাংদোলা করে ফেলবো। তো এই গীতাটাও আপনি মানবেন না? গীতাতে কি কোথাও বলা আছে যে মুসলিমদের ধরে মারো কাটো আর শুধু হিন্দুত্বর কথা বলো? গীতাতে শান্তির কথা বলেছে। গীতার যে শ্লোক তাতে মানুষের কল্যাণে কাজ করতে বলছে। মুসলিম ধর্মের কোরআনেও সেই একই কথা, ঘুরে ফিরে ঈশ্বরের প্রতি আস্থা রাখতে বলছে, সৃষ্টিকর্তার প্রতি আস্থা রাখতে বলছে। কোরআনেও সেই আল্লাহর প্রতি আস্থা রাখতে বলছে, ভরসা রাখতে বলছে। কোরআনও কোথাও বলেনি যে ওই মানে অমুসলিম যারা তাদেরকে তুমি ধর্মান্তর করো, তোমার পক্ষে জোর করে নিয়ে এসো। নবী সাহেবও করেননি আর বলাও নেই। তেমনি গীতাতেও আমি যতটুকু পড়ে দেখেছি কোথাও এই উগ্র হিন্দুত্ববাদের কোনো স্থান নেই।
অ্যাপোলো মার্বেল মুর্শিদাবাদ তথা রাজ্যের সর্ববৃহৎ মার্বেল প্রতিষ্ঠান। সমস্ত প্রকার মার্বেল, গ্রানাইট, স্যানিটারি ওয়্যার ও ফিটিংসের বিপুল সম্ভার। সমস্ত রকম সাইজের টাইলসের অফুরন্ত সম্ভার। আর এ কে সিরা কোম্পানির অনুমোদিত ডিলার আমরাই। কাজারিয়া টাইলসের মুর্শিদাবাদে আমরাই একমাত্র স্টার ডিলার। বিশদে জানতে আজই যোগাযোগ করুন Apollo marble, Chuapur, Baharampur, Murshidabad. Mobile number 9474102078।